হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ALAL হোসেন নিয়ে আসলাম কাতারে আবার নতুন আর একটা ভিডিও। ভিডিওগুলো এবারে ছোটো করে করি এখন, মাত্র চার মিনিট বারো সেকেন্ড। আশা করি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নতুন হইলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দিবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে প্লেসটা দেখাইতেছি অবশ্যই আপনারা দেখিয়া বুঝতে পারতেছেন এটা আরব দেশ কাতার। আর কাতারের এটি হলো গিয়ে একটা ফ্যামিলি বিচ। এখানে এই ফ্যামিলি বিচ এরিয়ার ভিতরে ঢুকতে হইলে কাতারের পঞ্চাশ রিয়াল এন্ট্রি ফি দেওয়া লাগে, কারণ এটা ফ্যামিলি খুব সুন্দর সেফটি এবং এখানে বাথরুম, টয়লেট, তারপরে পরিষ্কার এরকম যদি গড় মানাইয়া টং গড় মানাইল খুব সুন্দর ব্যবস্থা, পরিষ্কার এবং আউড়ি জাউড়ি মানে সব মানুষ এখানে ভিড় করতে পারে না, শুধু ফ্যামিলি আরবি যারা তারা এখানে বেশি থাকে। পাবলিক প্লেসও আছে, পাবলিক বিচও আছে, এগুলা আলাদা। দেখেন এটা হচ্ছে গিয়া সৌদিয়া গাড়ি, কাতারে এত সৌদির গাড়ি আসে। যতই হোক আগে তারা এক দেশ আসলো পরে আলোক হয়েছে। আর এখানে প্রচুর সৌদির গাড়ি আসে, সৌদি পরে দুবাই, দুবাই পরে ওমান, এরপরে বাহরাইন, কুয়েত, এগুলারও গাড়ি আসে। কিন্তু সৌদির গাড়ি প্রচুর পরিমাণে আসে, কারণ তারা সৌদি আর কাতারের তারা বেশি অংশ এই দু এলাকা মিলিয়ে তারা দু দেশে মানে বিবাহ বন্ধনে বেশি আবদ্ধ হয়। আর এই সম্পর্ক থাকার কারণে যতটা ধারণা তারা বেশি আয়। এইটি হচ্ছে কি দুবাইয়ের গাড়ি, অনেকগুলো থাকে গাড়ি। আরও দেখাইম আপনারা যেদিকে যাইবেন না কেন ঘুরতে ঘুরতে দেখবেন এই সৌদির গাড়ি আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে কি যারা জুতা সেলাই করে, আমাদের দেশে মুসি বলে। দেখেন আমাদের দেশে তো বাংলাদেশি মানুষরা জুতা সেলাই, ইয়ো মুসলমান যারা আছে তারা সেলাই করে না, কিন্তু এই দেশে দেখেন সব লগি পাকিস্তানি তারা জুতা সেলাই করে আর সবাই মুসলিম। আর এদেশে এগুলা নাই যে হিন্দু আর বৌদ্ধ আর তারা মুসি জাতি যারা তারা জুতা সেলাই, এইটা নাই। এখানে সব মুসলমানরা সেলাই করে, কোনো সমস্যা নাই। শুধু আমাদের বাংলাদেশে এইটা নাই। বাংলাদেশে এইটাও নাই যে মুসলমানরা যে নাপিতর যে চুল কাটে এগুলোও নাই, কিন্তু আমার জানা মতো দেখা মতো পাইছি না। কিন্তু আরব দেশে মুসলমানরাও কাটে, চুলও কাটে, জুতো সেলাই করে, সব করে, কোনো ভেদাভেদ নাই, সুন্দর সিস্টেম। দেখেন এইটাও সৌদির গাড়ি। দেখেন কাতারে যেন যাইবে সব জায়গাতে দেখবেন সৌদি সৌদি সৌদি, কোনো ইয়ে নাই।
দেখেন সবগুলা দেখবেন তো সৌদির গাড়ি, এত সৌদির গাড়ি হিসাব ছাড়া। এমনকি আমার কপিলেও বিয়া করছে সৌদিতে, তারা সৌদির সারা গোষ্ঠী গাড়া যায় আয়, তারাও গিয়া সফর করা যায় সৌদিত। আর বেশিরভাগ তারা কাতারি বা সৌদিত বিয়া করছে বা সৌদির এরা কাতার বিয়া করছে, এই ইয়েতে তারা আসে যায়। দেখেন এটির লগি একটা সরকারি হসপিটালের ভিতর। আপনারা অনেক দিন তো হসপিটালের বাইর সাইড দেখাইছি, কিন্তু আজকে ভিতর দেখাইছি। দেখেন ফাইভ স্টার হোটেল ফেল, যে তাদের সরকারি হসপিটালগুলা এত সুন্দর। দেখেন এটা কিন্তু একটা সরকারি হসপিটাল, এটি লগি আশা বিনতে হক হামাদ হসপিটাল। দেখেন কত সুন্দর, অসাধারণ, বিশাল বড়। এই ইয়েটার বাইর সাইডও আমি দেখাইছিলাম যে কত সুন্দর। এই দেখেন এখানে কিছুটা বাইর সাইড দৌড়াইছি, দেখেন কত সুন্দর হসপিটালটা, ভিতরটা তো একটু দেখাইছি, দেখছেন কত সুন্দর, এত সুন্দর দেখে আরব দেশের। এটা এখানে শেষ হইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে ওয়াচিং করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।